আপনার মূল্যবান সময় দিয়ে কথাটা শুনুন। আজকে আমরা এমন এক আমল নিয়ে কথা বলবো যে আমল আমাদের জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি, আর তা হলো নামাজ। ভাই আমার, বোনেরা আমার, নামাজ এমন এক ইবাদত যা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দাদের প্রথম হিসাব হবে নামাজ। সুবহান আল্লাহ। নামাজ ঠিক থাকলে সব ঠিক, আর নামাজ নষ্ট হলে সব নষ্ট। আজ আমরা দুনিয়ায় হাজার কাজ করি, রুজির জন্যে, টাকার জন্যে, সম্মানের জন্যে, ব্যবসার জন্য, সংসার জীবনে, কিন্তু নামাজ, যে নামাজ আমাদের গুনাহ মাফ করে, বিপদ থেকে বাঁচায়, রিজিক বাড়ায়, হৃদয় শান্ত করে, সেই নামাজটাই আমরা পিছিয়ে দিই। আল্লাহর কাছে কি জবাব দেব? নামাজ শুধু নিয়ম নয়, নামাজ হলো আমাদের আল্লাহর সঙ্গে যোগাযোগ করার। পাঁচ ওয়াক্ত নামাজ মানে দিনে পাঁচবার আল্লাহর দরবারে হাজির হওয়া। নামাজ মানুষকে বদলে দেয়। যে নামাজ পড়লে আল্লাহ তার অন্তরকে নরম করেন, গুনাহ থেকে দূরে রাখেন। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও খারাপ কাজ থেকে বাঁচায়। এটা কোনো কথার কথা নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি। আপনি চাইলে নিজের জীবন বদলে দিতে পারেন। শুধু নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে শুরু করুন, দেখবেন আল্লাহু আপনার জীবন। তো পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে শুরু করুন, দেখবেন আপনার জীবনে বরকত আসবে, সমস্যা দূর হবে, মন শান্ত হবে, চোখে পানি আসবে, দোয়া কবুল হবে। আমরা সবাই আল্লাহর দয়া চাই, রহমত চাই, জান্নাত চাই। তাহলে নামাজ ছাড়া আর কোনো পথ নেই। চলুন আজ নিয়ত করি, এক ওয়াক্ত বাদ দেব না। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সময় মতো আদায় করব। আজকের দিনে জীবনের সুন্দর পরিবর্তন শুরু হোক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি মানুষ বানিয়ে দিন। আমিন।
আরও ভালো ভালো নতুন নতুন নসিহত শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।